হ্যাঁ, এই তো ব্যাংকেতে টাকা তুলে নিয়ে এলাম 5 লাখ টাকা। ও, জমি রেজিস্ট্রি করবো তো, এই জন্য গাড়ি পাইতেছি না। আচ্ছা আচ্ছা, রাখ তো, রাখ দি। কি রে? টাকা, মানি ব্যাগ কে ফেলাই দিয়ে গেল? ও, আবার এদিকে একটা মোবাইল পড়ে রয়েছে দেখলাম। আরে মোবাইলটা তো ভালোই, মোবাইলটা ভালো আছে।
কি করে রে?
আচ্ছা, আরে আমার ব্যাগ কো? হ্যাঁ, আয় হায়, আমার টাকা সব ব্যাগ হয়ে গেল। হ্যাঁ, কে নিল ব্যাগ? আল্লাহ, কি হইলো? ও মা গো, আমার ব্যাগ কি হলো?
এই কি ব্যাপার, আপনি হতাশ হলেন কি? ব্যাগের মধ্যে কি আছেন?
আল্লাহ, ভাই ভাই, ব্যাগের মধ্যে আমার 5 লাখ টাকা ছিল ভাই।
ব্যাগে কি আছে? হ্যাঁ, কি কই 5 লাখ কি আছে?
আরে ভাই, আমার জামাই টিয়া পাঠাইছে বিদেশ থেকে ভাই, ভাই জমিন কিনার লাগিয়া 5 লাখ টাকা, 5 লাখ টাকা ভাই।
কত টাকা আছে? কত? এই আইন এইদিকে আইন।
হ্যাঁ,
এরা এই ব্যাগে হতাশ হওয়ার কিছু নাই, পাওয়া যাবে, পাওয়া যাবো। এগর এরা যেন টাকা বন্ধ করে, আমি টাকাটা চিনি।
ধরতে পারবো?
আপনি আইন আইন আইন, আমার লাগাইন, আমার লাগাইন, আমার লাগাইন।
আল্লাহ,
এই টিয়া তুমি লাড়ি
হ্যাঁ, 5 লাখের কথা কইছে, দিস আছে নি?
আমার অর্ধেক দিলা।
হ্যাঁ, খারাপ।
এই এই খারাপ, এই খারাপ, খারাপ,
ইয়াল্লাহ,
এই
খারাপ। তো করে এই জায়গার মধ্যে আমি কয়েকবার ধরছি, কয়েকবার বিচার হলো, পিট লাগাইলি। তারপরে এই যে মহিলার যে ব্যবসা 5 লাখ টাকা লই বলি তারা, তোর আন্দাজটা কিরম?
এই উঠে
হ্যাঁ, আমি তো দেখছি কেডা আনছে?
কি আনছি? আমি আনছি। কি সাতারে।
হ্যাঁ আনছে, হ্যাঁ হ্যাঁ আনছে।
হ্যাঁ, বুদ্ধি দিছে আমারে।
তুই লেখে,
এগুলি করো, এগুলি করো।
হ্যাঁ, বুদ্ধি দিছে।
তুই লেখে, এই তুই লেখে, এই
ভাই, আমার দোষ নাই।
তোর ঘরে এই যে গত বছর ধরলাম, দুইবার করে ধরলাম, তোর পিঠটা মিটপাট করে দিলাম। তোর আজকে ব্যাগ করে মারলি, আমি চাই রয়েছি বন্ধ থেকে, আমি তো ফিরে পাইছি।
ভাই, আমার দোষ নাই। হ্যাঁ ভাই, আমার আনছে কাম।
হ্যাঁ, এই মহিলা তো বলে বেহুশ হয়ে গেছে প্রায়।
এই এই মোবাইল কার?
হ্যাঁ,
মোবাইল ওই হ্যাঁ
হ্যাঁ, এটিয়া কার?
তুই হাও।
হ্যাঁ,
এই ফাদে ফালানোর লাগিয়া এগুলি করতে করো।
এটি ফালাই থিয়া, রাস্তার মধ্যে ফালাই থিয়া
এটা টুপ পালছে,
হ্যাঁ,
এই কাম করছ তোরা।
টুপ।
টোপ
হ্যাঁ, সাইজটা তো
সাতারে বুদ্ধি
টোপ ফালছে।
আবার চশমা নাই, ওকে কনসা গরম করে যা বাগান থেকে।
এই এই ভাই, না না না, থানার দিমু।
হ্যাঁ,
5 লাখ টাকা এই যে বুদ্ধি কইরা যে এগুলি কইরা যে রাস্তাঘাটে এগুলি করতেছে, যদি এখন ছাইরা দেই, হ্যাঁ অন্য মানুষ লগে আবার এগুলি করবো।
এখন থানাতে মানে সন্ধ্যার সময় তো বাট পার যায় পরে দুদিন পরে আবার।
না আইয়া ফরক, তারপরে হ্যাঁ একটা শিক্ষা দেওয়া দরকার।
ভাই, বলে আছে, মাফ করে দিন।
2 দিন হইলেও জেল খাইতে দরকার। না না, কোনো মাপ না গেলে জেল
আর করতাম না জীবনে।
আর করতাম না।
না।
আপা, মোবাইলটা আর মানি ব্যাগটা দেন,
থানাতে নেবে। হ্যাঁ, কি
আমার মোবাইলটা,
চাপ
আর জীবনে করতাম না আমরা।
আমার মোবাইলটা নাই।
চাপ, কত বড় কথা।
এই মোবাইল রাখো,
মোবাইল।
আমি কি থানা দিবে না করে?
হ্যাঁ হ্যাঁ, এই এই এই
হ্যাঁ, তাহলে থানা ফেলে যাবে। আরে বাপ, দেখুন অবস্থা, দেখুন কারবারটা। আর একটা কথা কই আপনারে, এই একটা মানি ব্যাগ একটা মোবাইলের লোকদান সামনে ফেলেন না। এটা 5 লাখ লইয়া কেউ এগুলো রুডো বাজে থইয়া এই নিচে নেমে কেউ এই উড়াইব কেউ? হুম, এটা আমি দিয়ে আমি সারা বাহুতরা লোক পড়াই পড়াই এটা ভাগ করে আর দুইবার ধরছি, ধরে পিটাইছে করে।
ভাই, আমার ভুল হয়ে গেছে, না আমরা রেখে দেন
এ লেগে কইছে জায়গাটা চিনি আমি, না বলে তো টিয়া গেছিলাম না, বুঝছেন?
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
এই কাম লুব করে না, এই কাম করে না জীবনে। এটা তো।